আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So guys, আজকে হচ্ছে আমার মেয়ের স্কুলে হচ্ছে যে যেমন খুশি তেমন সাজো স্কুল হচ্ছে যে আজকে এই প্রোগ্রামটা হবে। সো চলো তাহলে সেখানে যাওয়া যাক।
তো গাইস, ফাইনালি আমার ছেলেকে নিয়ে আমি রওনা দিয়ে দিলাম আমার মেয়ের স্কুলের দিকে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো যে স্কুলের যে পরিবেশটা, আর হচ্ছে যেখানের পরিবেশটা আসলে খুবই সুন্দর দেখতে। গাইস, ফাইনালি প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে আমার মেয়ে বাঙালি মেয়ে সেজেছে। এখন হচ্ছে যে ওর ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমি সেজেছি গায়ের বধূ। গায়ের বধূ।
গ্রামে।
গ্রামে। টিনের ঘর। রান্না বান্না করে, থালা বাসন ধোয়, পুকুরে থেকে পানি আনে। কলসি। পুকুর থেকে পানি আনি।
গাইস, প্রোগ্রামটি আমি বেশি বড় করলাম না, প্রোগ্রামটা আমি এতটুকুর মধ্যেই শেষ করলাম, কারণ আসলে হচ্ছে এই প্রোগ্রামটা অনেক অনেক বড় ছিল, তার জন্য হচ্ছে যে প্রোগ্রামটা বেশি বড় করলাম না। আর প্রোগ্রাম শেষের দিকে হচ্ছে যে সবাই মিলে একসাথে ছবি তোলে এবং স্যার ম্যাডাম সবাই মিলে, ছাত্রছাত্রী যারা ছিল সবাই মিলে একসাথে ছবি তোলার পরে হচ্ছে যে প্রোগ্রামটি শেষ করে দেয়। দেন এরপরে হচ্ছে যে আমার মেয়েকে নিয়ে আমরা বাসার দিকে রওনা দিই। এই তো। আর হচ্ছে যে আমার মেয়ে সেদিন অনেক অনেক আনন্দ পেয়েছিল। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।